আমি যতদূর পারি তোমাদের সাথে অল্প অল্প করে আমার আনন্দের মুহূর্তগুলো শেয়ার করে থাকি। আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে ঈদের অনেক দিন লেটে আমরা ঘুরতে গেছি, কারণ ঈদে ঘুরতে যাওয়াটা হয়নি, রোজার ঈদেও হয়নি, কোরবানি ঈদেও হয়নি, ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। এখন আমরা ঘুরতে বের হয়েছি। ঘুরতে যাওয়ার মতো প্লেস খুলনায় কম বললেই চলে, কিন্তু কিছু কিছু প্লেস এখন এত সুন্দর করে সাজানো হয়েছে। আর অনেক জায়গা আছে ঘুরতে গেছি ঠিকই, কিন্তু তার ভেতরের দিকে যাওয়া হয় নাই, অন্য অন্য জায়গাগুলো ঘোরা হয়নি। আজকে সেই জায়গাগুলো ঘুরে দেখব।
নৌবাহিনী ক্যাম্পেতে তিন মহানগর।
আমার সিট আছে, সবার বাসার সিট আছে, আসেন, সিট নিয়ে লাগবে না, আসেন।
আচ্ছা, এখানে নৌবাহিনী ক্যাম্প করবো ও ওসবের জন্য ওই।
না না, ওই পিছনে খালি দুইটা, ওখানে দুইটা। এই আসেন, এই এক একজন দাম আছে 30 টাকা করে, আসেন। আসেন, সিট আছে, আসেন।
সাব্বির ভিডিও করো, ভিডিও চলার সময়।
অবশ্যই আমাদের হাতে ক্যামেরা আছে।
আমার সিট আছে, গেলে আসেন, ছেড়ে দেবো, আসেন।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরের পার্টটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফেজ।